লোকসভা নির্বাচনে এই রাজ্যে বিপর্যয়ের কারণ খুঁজতে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের উপস্থিতিতে 17 জুলাই বৈঠকে বসতে চলেছে ভারতীয় জনতা পার্টি। science city অডিটোরিয়ামে হবে এই ভোট বিপর্যয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ভোট বিপর্যয়ের কারণ খুঁজতে বৈঠক কেন্দ্রীয় পর্যবেক্ষকদের উপস্থিতিতে বৈঠক science city অডিটোরিয়ামে আগামী 17 জুলাই বৈঠক। রাজ্য bjp news রুমে চলে যাব, রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, গতবারে যে সংখ্যাটা ছিল 18, সেইখান থেকে এবারে নেমে এসছে 12-তে। এই চুলচেরা বিশ্লেষণ কি আগামী 17 জুলাই হবে, বা সেখানে কি খুব স্বাভাবিকভাবেই বলবে যে কি কি কারণে এই বিপর্যয় ঘটলো এবং এত বড় বিপর্যয় নিঃসন্দেহে এবারে কিন্তু অনেকটাই আশা করেছিল কেন্দ্রীয় নেতৃত্ব। সুচারু,
দেখো, পরাজয়ের কারণ খুঁজতেই ময়নাতদন্ত হবে বিজেপির এবং বিপর্যয় কেন হলো, 18 থেকে আসন কমে 12টা হয়ে গেল, এই পরিস্থিতিতে সার্বিক দায় কার, দায়িত্ব কার? বুথ লেভেল কমিটিগুলোর রিপোর্ট নিয়ে 17ই জুলাই সায়েন্স সিটিতে বৈঠক হতে চলেছে বঙ্গ বিজেপির এবং কেন্দ্রীয় পর্যবেক্ষকদের উপস্থিতিতে। একদিকে থাকবেন সুনীল বানসাল, একদিকে থাকবেন মঙ্গল পাণ্ডে এবং তাদের উপস্থিতিতে রাজ্য বিজেপির শীর্ষ নেতারা সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, এছাড়াও যারা রাজ্যের শীর্ষ নেতৃত্ব রয়েছেন তাদের এই বৈঠক হবে। মূলত 3 থেকে 4টে কারণ সামনে আসছে প্রবীর। এক, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প তাক লাগিয়ে দিয়েছে, ফলে গ্রামবাসীর মনে ছাপ ফেলতে পারেনি বিজেপি। কেন্দ্রীয়ভাবে তারা কোনো এরকম প্রকল্প আনতে পারেনি যেটা মহিলাদেরকে একটা লাভবান করবে, ফলে লক্ষ্মীর ভাণ্ডার যে একটা অবশ্যই ধাক্কা দিয়েছে বিজেপির ভোট ব্যাংকে, সেটা খুব পরিষ্কার। দ্বিতীয় যে বিষয় আসছে সেটা হচ্ছে যে সংখ্যালঘু ভোট ব্যাংক, যেটা নিয়ে বিজেপি মনে করেছিল যে বাম কংগ্রেস সংখ্যালঘু ভোট ব্যাংক কেটে নিলে তৃণমূলের অসুবিধে হয়ে যাবে, কিন্তু একেবারে উল্টো ছবিটা হয়েছে। সংখ্যালঘু ভোট ব্যাংক তো তৃণমূল কংগ্রেসের দিকে গেছেই, সাংগঠনিক রিপোর্ট বিশ্লেষণ করতে গিয়ে, পর্যালোচনা করতে গিয়ে সেটা দেখা যাচ্ছে। আবার শুধু তাই নয়, বিজেপির যে এক আধটা ভোট তাতে কিন্তু থাবা বসিয়ে দিয়েছে উল্টোভাবে বাম কংগ্রেস। অর্থাৎ একটা সময় 2019-এর লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম যে বামের ভোট রামে গিয়েছিল বলে একটা ব্যাখ্যা এসেছিল, কিন্তু এবার দেখা যাচ্ছে বামের ভোট বামেই, উল্টে রামের ভোট হাওয়া। ফলে সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু একেবারে বিজেপির এই আসন সংখ্যা এক লহমায় কমে গেছে। আরও একটি বিষয়, সেটা হচ্ছে বিভিন্ন সাম্প্রতিকতম সময়ের ইস্যু, সেই ইস্যুগুলো ঝাঁকুনি দিতে পারেনি, ফলে এটা একটা ব্যর্থতা। তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে এই যে লোকসভা নির্বাচন গেছে সেখানে দেখা গেছে 45% জায়গায় বুথ লেভেল কমিটিই ছিল না। ফলে বুথ লেভেল কমিটি না থাকলে ভোটটা কারা করাবেন, ভোটটা কিভাবে হবে, কিভাবে ভোট করতে হয় সেটা অনেক বুথ লেভেল কমিটির মেম্বারের অভিজ্ঞতাই নেই। ফলে সাংগঠনিক ব্যর্থতাতে আছে সেটা খুব পরিষ্কার। আরও যে বিষয়টা আসছে সেটা হচ্ছে মহিলারা কেন BJP-র থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, কি কারণ, কোথায় সেন্টিমেন্টকে ছুঁতে না পারা, এটাও কিন্তু কারণ ব্যাখ্যার বিষয়ে থাকবে, বিপর্যয়ের আলোচনায় থাকবে। কারণ bjp মনে করছে যে 2026-এর বিধানসভা নির্বাচনে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে এবং যেখানে যেখানে খামতি রয়েছে সেই খামতিগুলোকে মেটাতে হবে। কিন্তু মূল যে বিষয়, যে মহিলাদের সশক্তিকরণের কথা bjp বলেছিল, অথচ এটাও অনেকে সমালোচনা করছেন প্রবীর BJP-র অন্দরে যে তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তারা 12 জন মহিলাকে জিতিয়ে সংসদে পাঠিয়ে দিল, আর bjp সেখানে মহিলা প্রার্থী দিতে এত ভয় পেল কেন? কতিপয় লকেট চট্টোপাধ্যায় বা অগ্নিমিত্রা পাল বা কয়েকজন ছাড়া, 3 থেকে 4 জন ছাড়া সেভাবে কিন্তু মহিলা, বারবার মহিলা সশক্তিকরণের কথা বলা হলেও প্রার্থী তালিকায় 42টা আসনের মধ্যে সেভাবে মহিলাদের গুরুত্ব দেওয়া হয়নি, অথচ তৃণমূল কংগ্রেস দিয়েছে, রাজনৈতিকভাবে তারা তার ডিভিডেন্ড পেয়েছে। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে একেবারে উল্টো ছবি, মহিলাদেরকে সামনের সারিতে রাখা হয়নি, উল্টে এমন জায়গায় এমন অনেক প্রার্থীকে দেওয়া হয়েছে যেখানে পরাজয় ছিল বোধহয় সময়ের অপেক্ষা। বেশ কিছু গুরুত্বপূর্ণ আসন, তা নিয়েও কিন্তু দলের মধ্যেই এখন সমালোচনা, আলোচনার পাল্টা ঝড়, যুক্তি পাল্টা যুক্তি চলছে। ডায়মন্ড হারবারের মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রে সেখানে এই যাকে দেওয়া হয়েছিল অভিজিৎ দাস বা ববি, তাকে কেন লড়ানো হলো এখন অনেকে প্রশ্ন তুলছেন। ইতিমধ্যেই তিনি দল বিরোধী কাজ করেছেন, দল থেকে সাময়িকভাবে তাকে সাসপেন্ড করা হয়েছে। ফলে অনেকেই বলেছেন যে সেখানে অনেক দাবিদার ছিল, কোনো প্রতিবাদী মহিলা মুখকে সেখানে প্রার্থী করা যেত ডায়মন্ড হারবারে, এটা একটা বিষয়। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে মানুষের সেন্টিমেন্ট বুঝতে না পারা, মহিলাদেরকে আন্দোলনের সারিতে প্রথম সারিতে এনে যদি লড়াইটাকে আরো ঝাঁঝ দেওয়া যেত তাহলে হয়তো খানিকটা হলেও আসন সংখ্যা বাড়ত। 18 থেকে 12, যদিও BJP-র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন যে ফলাফল বিশ্লেষণ করলে শতাংশের বিচারে তাদের কিন্তু 1% ভোট বেড়েছে, তারা এইভাবে দেখছেন, কিন্তু বিষয়টা তা নয়। মানুষ তো সবসময় আউটকামে বোঝে প্রবীর, সাফল্যে বোঝে, কিন্তু সেই খতিয়ান ঘাঁটতে গেলে 18 থেকে 12, ফলে এই দায়কে নেবেন একেবারে কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহ, জেপি নাড্ডার নির্দেশেই 17 জুলাই science city তে বিকেলবেলায় বৈঠক হবে এবং সেখানে সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে পর্যবেক্ষক হিসেবে উপস্থিত থাকবেন। এই মিটিংয়ের নির্যাস তারা কেন্দ্রীয় নেতৃত্বকে পৌঁছে দেবেন। এবং তোমাকে বলে রাখি প্রবীর, এই মিটিংয়ের পরপরই কিন্তু 1.5 থেকে 2 মাসের মধ্যে BJP-র সাংগঠনিক বিভিন্ন পদে, রাজ্যেরও বিভিন্ন নেতৃত্বের পদে বদল ঘটার একটা সম্ভাবনা রয়েছে, জেলাতেও একটা আমূল পরিবর্তন, রদবদলের জায়গায় হাঁটতে পারে bjp, এমনটাই আমরা জানতে পারছি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। সুচারু কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে।